যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন, বেশি করবেন, কোন জায়গায় করবেন, কোথায় করবেন না, এগুলি ঠিক করেন। অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো, মানে এটা এই অনেকের সাথে আমিও আসি, অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি, যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো, গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না, সেগুলি করবো হচ্ছে আমি। আহ সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান। দেখছেন না আওয়ামী লীগের নেতাগো মাটির উপর দপদপায় হাঁটতো, এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না? ওরকম করলে আপনাদেরও এই দশা হবে। এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মণ্ডলী। অনেক তো সংস্কার করলেন, এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাউয়া কাদের পগার পার হয়েছে, তিন মাস কই লুকাইছিল কেউ জানতেন না। কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম। হা হা। কবিতা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁসফাস, মারে না কো ঢুসঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সব জ্যান্ত গোটা দুই আনতো, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। বাহ, বেশ বেশ বেশ। অর্থ উপদেষ্টারে বলি, আওয়ামী আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে? চার মাস হয়ে গেছে গো স্যার, একটু এবার করেন। বা এই এই যেই অপকর্মগুলি করা হয়েছে, ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো? ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা? বাংলাদেশে মানুষ যখন পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে যায় তার জন্য জমি জমা, পুকুর, ঘটি বাটি, লোটা, গামলা সব বন্ধ দিতে হয়। পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণের বিষয় এরকম কিছু কি আসে? মানে ঋণ না দিচ্ছে যে তারা, ঋণ যে তারা নিছে, বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা। এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস, এটা করলে কোনো অসুবিধা নাই। আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখবো না, এটা আমি কেমনে বুঝবো? কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ? তারা তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পেয়ে যাবে। বরং একটু কষ্ট করেন, এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন, খোঁজ করেন কি করেছে তারা, তাদের স্পেসিফিক অপরাধেই মামলা দেন। ব্যবসায়ীর সাথে কথা বলছেন, এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা, কাউকে জিম্মি করতেছে কিনা, এগুলি খোঁজ নেন। আর ছোট ছোট উপদেষ্টা আছেন, যে মানে যে শিশু উপদেষ্টা, ছোট উপদেষ্টা যারা আছেন তা, এবং উপদেষ্টা প্লাস যারা আছেন, উপদেষ্টা প্লাসও আছেন, কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস, সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্ক উস্কায় দেওয়া, এই দেশ ওই দেশ, এইটা দখল হবে ওইটা দখল হবে, এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব, এগুলি কথা বাদ দেন, মনোযোগ দিয়ে কাজ করেন। যেগুলি উপদেষ্টা প্লাস আছেন, যেহেতু সরকারের নাই, সেগুলি ভালো করে রাজনীতি করেন, রাজনীতি কইরা কি করবেন এটা মানুষের গিয়ে বলেন গিয়া। আশা করি আগামী পর্বে জাতীয় নাগরিক কোটি নামের হাঁসঝাড়ু বিষয়ে কথা বলবো। বাংলাদেশে চাঁদাবাজি মুক্ত বাজার ব্যবস্থা কি সম্ভব, কথা বলবো সেই বিষয়ে। প্রোটাগনিস্ট এক শ্বেতাঙ্গিনী অপেক্ষা করছে কারোর জন্য, এমন কেউ যে তার পরিচিত না। সামনের টেবিলের উপর একটা বাসি পত্রিকার কভার পেজে এক মাঝবয়সী কালো চামড়ার পুরুষের চেহারা। গল্প যত আগাতে থাকে আমরা এর ন্যারেটরের জীবনের কিছুটা দেখতে পাই। তার শহর এবং আশেপাশের শহরে বিভিন্ন রকম সন্ত্রাস সম্পর্কে জানতে পারি, যার জন্য বা যাদের জন্য সে অপেক্ষা করছে তারা কোনো সাধারণ অতিথি না, সরকারি কর্মকর্তা।
সারাটা গল্প জুড়েই এই একটা দমবন্ধ অপেক্ষা আছে। একদম শেষে বোঝা যায় যারা আসে তারা একরকম ইনজেকশন সাথে করে এনেছে। এই ইনজেকশন মেয়েটার শরীরে পুশ করা হলে আশেপাশে সে যাকেই দেখবে সবাইকে নিজের মতো লাগবে দেখতে। সে বহু ভেবেচিন্তে এই ইনজেকশন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা সরকারের পক্ষ থেকে তার নাগরিকদের জন্য বিনা পয়সার সেবা। যেহেতু সে দেশে কেউ অন্যরকম কাউকে আর সহ্য করতে পারছে না, এই উপায়ে দেশে শান্তি। প্রায় প্রত্যেকে জবাব দিয়েছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের সময়। এর মানে নিশ্চয়ই এরকম না যে আপালিগ ছাড়া বাংলাদেশের সবাই রাজাকার, বরং আওয়ামী লীগ সরকার ষোলো বছর ধরে যে ট্যাগিং এর বাইনারি দিয়ে সমস্ত বিরোধী কণ্ঠ দাবায়ে রাখছিল, এই স্লোগান তার উচিত হয় বাংলাদেশের মানুষেরও এটা মুচড়ে দেওয়া উচিত। কোটেশন শেষ হলো, কিন্তু আমার কথা হচ্ছে যে দেখেন, আমরা কেউ রাজাকার হইতে চাই না, আমরা কেউ রাজাকার হওয়াটাকে নিজেরা মনে করি না। তাই বইলা যেগুলি হচ্ছে যে মুক্তিযুদ্ধের সিম্বল আছে, যেগুলি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আমাদের কাজ করেছে, সেগুলির বাইরে যাওয়াটারও আমি আসলে স্মার্টনেস মনে করি না। আমরা মনে করি এই প্রজন্ম খুবই স্মার্ট এবং এই প্রজন্মের লোকদের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে যে তারা দেশকে ভালোবাসাটা কিভাবে দেখাবে। এটা কোনো কিছু একটা চাপায় দেওয়ার জিনিস কিন্তু না। আমরা ফিরে আসি যে ইউরোপীয় উপনিবেশিকতার উচ্ছিষ্ট হিসাবে যে বাইনারি ডিভাইড অ্যান্ড রুলের কবলে এখন সারা দুনিয়া, সে বাইনারির বিপরীতে দাঁড়ানো জুলাই অভ্যুত্থানে একটা বড় শক্তির জায়গা ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো হাসিনা আপা পলানোর সময় তার হেলিকপ্টারের প্রপেলারের ঝাপটায় সারা বাংলাদেশে এই জিনিস ছড়াইতে ছড়াইতে গেছেন। আমাদের ট্যাগিংয়ের শেষ নাই। হিন্দু, মুসলিম, আওয়ামী, বিএনপি, রাজাকার, মুক্তিযোদ্ধা, ভারতের দালাল, পাকিস্তানের দালাল, শাহবাগী, হেফাজতি, হিজাবি, নারীবাদী। মীর হুজাইফার একটা স্ট্যাটাস পড়ে আসেন, যেই পরিমাণ মানুষের শাহবাগী ট্যাগ দেওয়া হয়েছে গোটা শাহবাগে অত লোক আটবে না। পাশাপাশি একটা কথা মনে হইতেছে এই ট্যাগিং দিয়া বাংলাদেশে বেশিরভাগ মানুষ দাবি করে যে তার দাদা বা নানা বা তার চেয়ে একটু আগের পুরুষরা তারা জমিদার ছিল। এক ভদ্রলোক আমারে বলল যে যেই পরিমাণ মানুষ বাংলাদেশে দাবি করে যে তাদের দাদা বা নানা জমিদার ছিল, সেই পরিমাণ জমি বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের আকৃতিটা রাশিয়ার সমান হইতো, অন্তত কানাডার সমান। এই যে এই যে আমরা কেউ কাউরে সইতেই পারি না, আর কেউ কিছু অপছন্দের বললে অন্যরকম হইলেই তার তার সন্দেহ করতে থাকি। আমাদের মনেই হয় না আমাদের মানুষের উপরে হাত তোলার অধিকার নাই, আমার আরেকজনের বাড়িতে গিয়ে দখল করার অধিকার নাই। এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, কত রকম কমিউনিকেশন, কত রকম অ্যাপ, অথচ আমরা কেউ কাউরে চিনি না, আমরা একটু শুনি না আরেকজনের কথা, আমাদের আত্মার সাথে আত্মার যোগাযোগ নাই। বাইনারি থেকে বেরই হইতে পারলাম না আমরা। যে বাইনারি থেকে রেহাই পাওয়ার জন্য বাচ্চাগুলি মারা গেল, আমরা কবে সামনের মানুষটার দিকে ঠিকঠাক দেখব? বাইরের থেকে এই এই রকম এক একটা পরিচয় ঠিক করে দেওয়া এবং সেই অনুযায়ী একজন মানুষের কোনো কাজটা করা উচিত সেইটাও চাপিয়ে দেওয়া, এতে যার উপর এগুলি চাপানো হচ্ছে মানুষ হিসাবে তার অধিকার খর্ব করা হয়। একজন ব্যক্তি সে কি বিশ্বাস করবে, কি তার ভালো লাগবে, কোন দলের সাথে মিশবে, কাকে ভালোবাসবে, যতক্ষণ অন্য কারো ক্ষতি সে করতেছে না তার সম্পূর্ণ অধিকার আছে নিজের মতো করে নিজের জীবন সাজানোর, নিজের রাস্তা ঠিক করার। অন্যের এক্সপেকটেশন অনুযায়ী আমার যদি নিজের পারিপার্শ্বিক গুটায় আনতে হয় এটা আমার প্রতি অন্যায় বা ইনজাস্ট। এই যে ইসলামের জন্য এত মানুষের এত স্যাক্রিফাইস, এত কষ্ট স্বীকার, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করেই তিনিও আর একটা সাংঘাতিক বৈরী পরিবেশে থেকেও মানুষকে ডাক দিয়েছেন ইসলাম ধর্ম বোঝার জন্য, যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই, কিভাবে থাকি, অন্যদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে তৈরি হয়, মোট কথা কিভাবে জীবনযাপন করি, কীরকম কাপড় পরি, কীরকম ব্যবসা করি, দেখো আসো এগুলি নিয়ে কথা বলি। এই যে পারস্পরিক কথাবার্তা, এই যে দাওয়াত, এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে জামাত সারা পৃথিবীতে ঘুরছে। তারা ঘর বাড়ি, নিজস্ব ব্যবসা বাণিজ্য, চাকরি ফালায়া বা কোনো সময় বা কোনো কোনো সময় নিজেদের অনেক কাজের সময় তার আর পরিমাণ অ্যাডজাস্ট করে হলো তারা এই জিনিসগুলি করতেছে। অথচ এই যে সাদপন্থী আর জোবায়েরপন্থী মারামারি, কে ওয়াজ করবে আর কে আখেরি মোনাজাত করবে এই নিয়ে কারাকারি, তাবলিগি জামাতের স্পিডের সাথে এটাতে একেবারেই খাপ খায় না। এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াজ করবে, কে আখেরি মোনাজাত করবে, এইটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে, আমাদের কি উচিত হয়েছে এই বিভেদের আগুনে আরো তেল ঢালা, নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা? আমরা টঙ্গীতে একটা ছোট মাঠ দিছি, শুধু এমন একটা মাঠ, আমি আগেও বলছি যে এটা আসলে ফরজ ইবাদতের জায়গা না, মানে এটা তো মক্কা না, এটা তো কাবা শরীফের লোকজন হজ করতে যাবে, ইসলামের পাঁচটা স্তম্ভের একটা অনেক বড়জের এক ফরজের একটা, তা তো না। যথেষ্ট টাকা থাকলে হজ আদায় করতে হবে বাধ্যতামূলক, তা কিন্তু না। অথচ এই যে গরিব একটা দেশ, এখানে বাতাস দূষিত, যানবাহনের সংকট, জীবনের ঝুঁকি, সেখানে ফরজ ইবাদত না হওয়া সত্ত্বেও মানুষ সমবেত হইতেছে সারা দুনিয়া থেকে আইসা। সেখান থেকে মানুষ ওয়াজ শুনতেছে, আলোচনা শুনতেছে, পরবর্তী দিনে করণীয় শুনতেছে, বর্তমান সময়ের আলাপ শুনতেছে, আমরা কিভাবে চলবো, থাকবো, পড়বো, খাবো, এগুলির নির্দেশনা জানতেছে। এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিভেদ সৃষ্টি করতে করতে চারজন মানুষ মাইরা ফেলবো? মারা গেছে কিন্তু চারজন লোক, চারজন মানুষ আমরা মাইরা ফেলবো? কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে, আমরা তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো আপনারা? আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো? এটা কি যুদ্ধের ময়দান? সাদকে, জুবাইরকে, এর মধ্যে আবার কে সাদপন্থী কে জুবাইরপন্থী, কোত্থেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্মক ইম্পর্টেন্ট হয়ে উঠলো? মানে এটা কি, মানে এটা কি সবাই খেলা? মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না। এটা ব্রাজিল, আর্জেন্টিনা, আবাহনী মোহামেডান, বিএনপি জামাত, আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা? আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে, মানে গতকালই করা উচিত ছিল, তবু এখনো সময় শেষ হয়ে যায় না। এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে আর থাকা উচিত না, এই বিভেদ পালা উচিত।